আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আলু খেতে নিয়ে আসছি আলু দেখানোর জন্য। আমাদের এখানে পাশের এক প্রতিবেশী উনি হরেন্ডার আলু চাষ করছেন। আজকে উনি আলু তুলতেছেন। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলুর অনেক ভালো ফলন হয়েছে। চলুন আপনাদেরকে একটু দেখাই।
এমনি মনে করেন আলু কিনে আনতে লস খাচ্ছি।
আলুর দাম কম এখন না?
লাঙল দিয়ে এভাবে টেনে টেনে আলু ক্ষেতের মাটিগুলো আলগা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, এবার আলুর ফলনও ভালো হয়েছে এবং আলুর সাইজও বেশ ভালো হয়েছে। চলুন আপনাদেরকে একটা আলু দেখাই। দেখেন আলুগুলার সাইজ কত বড় বড় এবং ফ্রেশ, আলুতে কোনো দাগ নাই। তো আমরা আলু চাষির সাথে আলাপ করে জানতে পারলাম এখন আলুর দাম একটু কম, এই জন্য উনি এখন আলুগুলো বিক্রি করবে না। এখন উনি আলুগুলা গুদামজাত করে রাখবে। 2-3 মাস পর যখন আলুর দাম বাড়বে তখন উনি আলুগুলো বিক্রি করবেন।
ওই জায়গায়
বাপটা কাম নাই। নাকি তোমার নাকি বানা দেখি আর আর হালাতে।
বসে ওরা তাড়ি নিলে হয় না, আমি তৎপরা করবো তাড়ি কেন ওই নিয়ে
কালকে তুমি সাবারি দিয়ে গেছি।
হ্যাঁ ভাই।
আইবে খারাপ কোথাও।